তিশা তিশা, তুই কি করবান সত্যি? তুই কি পড়বা নাই সত? আমার একটা কিছু দেখে দে না মা।
এই যে শোনো, তোমার প্রয়োজনে কোনো কোশ্চেন থাকলে বলো, আন্দাজে কিন্তু কোশ্চেন করবে। আমার ইমার্জেন্সি পড়ার সামনে পরীক্ষা, তাই পড়তাছি।
ওরকম করিস কে? আমি তো আন্দাজে আন্দাজে কথা কই না, আমি সবসময় জ্ঞানেরই কথা কই। এই যে দেখ, এই যে ফোন দিতাছি, এই যে ফোনের যে ওই যে একটা বক্সের মতো আছে না, অমনি বক্সের মতো ওইখানে চাপ দিয়ে ফোনে কথা কবে নই আয় না। আমি না সবারই খালি ছবি দেখি, ব্যাপারটা বুঝবার পারি না। আচ্ছা হন, সবার যে ছবি দেখি, সবাইকে আমার ছবিটাও দেখে?
আশ্চর্য, ভিডিও কলে তো সবাই সবাইকে দেখবে, এটাই স্বাভাবিক। আর তোমাকেও সে তারা দেখবে, আর তুমি যাদের সাথে কথা বলতেছো তুমিও তাদেরকে দেখবে, এটাই তো স্বাভাবিক। এটা আশ্চর্য হওয়ার কি আছে?
ওরে তিশা, ওরে তিশা, তুই কস কি কস কি? এই যে আমি এতদিন যে মিছ কথা কইছি, গরিব বাসায় থাইকো আমি কইছি আমার বাসা অনেক একেবারে অনেক লাখ জানি না ফাঁক জানি বাসা কয়, সেই বাসায় থাকে আমি পান্তা খেয়ে কই, পোলাও মাংস খেয়ে বেনছি, আটা খেয়ে কই, একেবারে পরোটা খেয়ে বেনছি, এগুলো সবই কি দেখবা পারছে তিশা আমারে?
বেশ হইছে, মানুষের কাছে তো ফুটানি করতে যাও কিসের জন্য? আর ভিডিও করলে তো সবাই সবাই দেখবে, এটাই স্বাভাবিক। তুমি আমাকে আগে বলবে না?
তুই কস কি? হাই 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 হাই, আমি এত চাপা মারলাম, আমার চাপা দেহনে কনে রইলো। খারা, আমি এখান থেকে বুদ্ধি জোটামো, খারা, আমি এই বেনছি এই বেনছি।
এই মোর সময় গেল কোথায়? যাই দেখে আসি, নিয়ে বিশ্বাস নেই কি যে কি করে। মেকআপ নিয়ে কি করতেছো? মেকআপের ঝুড়ি নিয়া?
না মানে এখন থেকে ভাবতেছে কি, হকবার সময় মেকআপ করে রাখুন, কখন কেন যে ভিডিও কল দেয়, তাহলে আমার এই ফেসুকি চেহারাটা দেখবো না, তাই আমি এখান থেকে আমি মেকআপ করুম, বুঝছো? হুম।
খুদা, এর একটু বুদ্ধি দাও। তুমি যেমন আছো তেমনই ভালো আছো, তুমি খালি ফুটানিটুকু করো না, তাহলেই হবে।